মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বলেন, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। অতি দুঃখ কষ্ট সহে আদর সোহাগ দিয়ে শিশুকাল সন্তানের লালন করে মায়। সেই মায়ের কষ্ট কেহ দিও না এই দুনিয়ায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। জোরে কোন ঠিক কিনা? বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, সবার আগে জানে তাহার জনম দুঃখী মায়। নীরবে মায় অশ্রু ফেলে সন্তানের পথ চাই। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। সন্তানের জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না আল্লাহ মায়ের দুটি হাত। বলেন ঠিক কিনা? সন্তানের জন্য মায়ে করলে মোনাজাত, ফিরাতে পারেন না আল্লাহ মায়ের দুটি হাত। মায়ের পায়ের নিচে বেহেশত, এই কথা ভুলো না হায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইপা যায়। কান্দে না কান্দে না যেন মায়, কান্দে না কান্দে না যেন মায়। রাজি আছি তো ইনশাআল্লাহ। আমার লাইগা কাদলি মাগো, আমার লাইগা কাদলি মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাইগা কাদলি মাগো, বলেন, আমার লাইগা কাদলি মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, ঠিক কিনা বলেন? কত রাত ঘুমাওনি মা গর্ভে যখন আমি, কত কষ্ট সইছো মাগো সানে অন্তর জামি, চেয়ে আমার মুখের পানে মা প্রিয় মা, চেয়ে আমার মুখের পানে জোড়াইতে দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। বুকের মানিক যদি দূর দেশে রয়, বলেন, বুকের মানিক যদি দূর দেশে রয়, যাই না মাঝে বসে হায় রে কান্দে আমার মায়, চোখের পানি সাইরা কান্দে মা প্রিয় মা, চোখের পানি সাইরা কান্দে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন। আমার লাইগা কাদলি মাগো, আমার লাইগা কাদলি মাগো সারাটি জীবন, কোথায় গেলে পাবো আমি এমন আপন জন।